হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে কোলেস্টেরলের শত্রু এই ৫ সবজি। আপনি ডায়েটে এই ৫ সবজি রাখতে পারেন, তাহলে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনি কি কোলেস্টেরল কমাতে চান? তাহলে অবশ্যই এই সবজিগুলো খাওয়ার চেষ্টা করুন। হাই কোলেস্টেরল একটি জটিল সমস্যা। এই রোগের ফাঁদে পড়লে শরীরের হাল বিপদে পড়ে যেতে পারে। এই উপাদান রক্তনালীর ভিতরে জমা হয়, যার ফলে স্বাভাবিক রক্ত চলাচলের ব্যাঘাত ঘটে। সেই কারণে হার্ট অ্যাটাক ও পেরিফেরাল আর্টারি ডিজিজ আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। তাই চেষ্টা করুন যেভাবেই হোক কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখার জন্য। আর সেই কাজে সাফল্য পেতে চাইলে সবার প্রথমে বাইরের খাবার একদম বাদ দিতে হবে। খেতে হবে আপনার ৫টি সবজি। ব্যাস, দেখবেন নিয়মটা মেনে চললে তরতর করে আপনার কোলেস্টেরল কমে যেতে সক্ষম হবে। প্রথমেই জানাই, গাজরের খাওয়ার অভ্যাস করুন। অত্যন্ত উপকারী একটি সবজি হলো গাজর। এতে রয়েছে সলিউবল ফাইবারের ভাণ্ডার, আর এই উপাদান খাবারে উপস্থিত কোলেস্টেরলকে অন্তরে গৃহীত হতে বাধা দেয়, যার ফলে LDL বাড়ার সুযোগ পায় না। তবে এখানেই শেষ নয়, এই সবজিতে উপস্থিত রয়েছে একাধিক জরুরি অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই উপাদান হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। তাই রোজের ডায়েটে অবশ্যই গাজর রাখতে পারেন। আমাদের LDL কোলেস্টেরলটি বাড়তে সুযোগ পায় না গাজর যদি আপনি খেতে পারেন। গাজর একটি অত্যন্ত উপকারী সবজি। লাউ খেতে ভুলবেন না। কোলেস্টেরল দূর করতে লাউ কিন্তু বেশ উপকারী। সেরা সেরা একটি সবজি হলো লাউ। এতে প্রচুর পরিমাণে জল রয়েছে, যার ফলে এই সবজি খেলে শরীর ডিটক্স হয়। শুধু তাই নয়, এতে মজুদ ফাইবার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণও খুবই কার্যকর, যার ফলে সুস্থ থাকে হার্ট। জানেন, হার্ট একটি আমাদের মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ অঙ্গ। এছাড়া নিয়মিত লাউ খেলে ওজন কমে দ্রুত গতিতে, সে কারণে রোগের ফাঁদ এড়িয়ে চলা যায়। তাই চেষ্টা করুন যেভাবেই হোক লাউ আপনার ডায়েটে জায়গা করে নিন। লাউয়ের পাশাপাশি আপনি টমেটো খাওয়ার অভ্যাস তৈরি করুন। অতি পরিচিত এই সবজি কোলেস্ট্রলকে বশে রাখার কাজে একাই 100, কারণ এতে রয়েছে লাইকোপেন নামক একটি উপাদান, আর এই উপাদান এলডিএল কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইডসকে বশে রাখার কাজে একাই 100। শুধু তাই নয়, এতে মজুদ ফাইবার কোলেস্ট্রল গ্রহণে বাধা দেয়, যার ফলে সুস্থ থাকে শরীর, এড়িয়ে চলা যায় হার্টের অসুখ। তাই ডায়েটে রাখতে পারেন টমেটো। ব্রোকলির সঙ্গে বন্ধুত্ব করুন। ব্রোকলি একটি সবজি, একাধিক গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজের ভরপুর ব্রোকলি। সেই সঙ্গে এতে ভরপুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। সে কারণে ব্রোকলি খেলে সুস্থ থাকে শরীর, দেহে প্রদাহ কমে, দূরে থাকে হার্টের অসুখ। এর পাশাপাশি খারাপ কোলেস্ট্রল বশে আনতে এবং ভালো কোলেস্ট্রল বাড়াতে সাহায্য করে। আপনারা জানেন আমাদের দেহে ভালো কোলেস্ট্রল আছে, খারাপ কোলেস্ট্রল আছে। ভালো কোলেস্ট্রল বৃদ্ধি করে এবং খারাপ কোলেস্ট্রল দূর করতে সাহায্য করে ব্রোকলি। তাই চেষ্টা করুন রোজ ডায়েটে অবশ্যই ব্রোকলি খাওয়ার চেষ্টা করুন। ফুলকপি খাওয়ার চেষ্টা করুন। ফুলকপি একটি গুরুত্বপূর্ণ সবজি। শরীর ও স্বাস্থ্যর হাল ফেরাতে চাইলে নিয়মিত ফুলকপি খেতে হবে। এতে রয়েছে ভিটামিন সি এর ভাণ্ডার। আর ভিটামিন সি আমাদের কি করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শুধু তাই নয়, নিয়মিত ফুলকপি খেলে দেহে ফাইবারের ঘাটতি মিটে যায়। আমাদের যে ফাইবারের ঘাটতি থাকে সেটি মিটে যায়, যার জন্য অন্তর থেকে কোলেস্টেরল গৃহীত হতে পারে না। তাই রোজে ডায়েটে অবশ্যই ফুলকপির জায়গা করে দিন, তাতেই উপকার মিলবে হাতে নাতে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম এই 5টি সবজি যদি আপনি খেতে পারেন, আপনি যদি নিয়মিত খাওয়ার অভ্যাস করেন, তাহলে আপনার কোলেস্ট্রল দূর হতে বাধ্য, কারণ কোলেস্টেরলের শত্রু এই 5টি সবজি। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আমার ভিডিওগুলো দেখুন, যদি ভালো লাগে অবশ্যই অন্য ভিডিও দেখার চেষ্টা করুন।
সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি, সবার দেহ যেন ভালো থাকে। আর একটি বিষয়, বিশুদ্ধ পানি পান করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।